এই ছেলেটা নিজের হাতের পাওয়ার বাড়িয়ে সম্পূর্ণ কনফিডেন্সের সাথে বলটা ব্যাটসম্যানের দিকে ছুঁড়ে মারে। ছেলেটার এমন কনফিডেন্স দেখে তার বন্ধু আগে থেকেই তার গ্লাভস খুলে উপরে উঠিয়ে ধরে। এদিকে ছেলেটা বল ছোড়া মাত্রই তার স্পিড এত বেড়ে যায় যে সেটা তার সামনে আসা সব জিনিসকে ছিঁড়ে ফেড়ে বেরিয়ে যায়। এমনকি স্কুলের দেয়াল ভেঙে সেখানকার এক টিচারের সামনে থাকা পেপারগুলো ছিঁড়ে নিয়ে চলে যায়। তার বলের স্পিড দেখে কোচ বলে ওঠে, একেই বলে আসল বোলিং। ছেলেটার বোলিং দেখে তার ক্রাশ ইমপ্রেস হয়ে তাকে লং ড্রাইভে যাওয়ার জন্য ইশারা দেয়। ছেলেটা খুশি হয়ে তার সাথে চলে যায়। জীবনে এই প্রথম সে বড় গাড়ি চালাতে যাচ্ছিল, কিন্তু গাড়ি চালানো শুরু করার সাথে সাথেই দেখা যায় যে সে তো এটাতেও এক্সপার্ট। সে শুধু গাড়ি চালাই নয়, রাস্তায় গাড়ি নিয়ে বিভিন্ন রকম স্ট্যান্ডও করে। কিন্তু তারা জানতো না যে কেউ একজন দূর থেকে তাদের উপর নজর রাখছিল। এরপর বাচ্চাগুলো গাড়িটাকে হাইওয়েতে নিয়ে যায়। সেখানে আগে থেকেই পুলিশ দাঁড়িয়েছিল। বাচ্চাদের গাড়ির স্পিড অনেক বেশি থাকার কারণে পুলিশ তাদেরকে ধাওয়া করতে শুরু করে। সেটা দেখে ছেলেটার ক্রাশ বলে ওঠে, গাড়ির স্পিড বাড়াও, আমি থানায় যেতে চাই না। সেটা শুনে ছেলেটা টার্বো ইঞ্জিন অন করে, আর তখন গাড়িটা রকেটের স্পিডে চলতে শুরু করে।